আরব সাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি বর্তমানে কঙ্কন উপকূলের কাছাকাছি অবস্থান করছে এবং আগামী ২৭শে মে'র মধ্যে আরও শক্তিশালী হয়ে উত্তর দিকে অগ্রসর হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাব পড়ছে সরাসরি পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। আজ থেকে শুরু হয়েছে বৃষ্টি এবং আগামী কয়েকদিন তা আরও বাড়বে বলে পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ শনিবার ও রবিবার এই ৩ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায়। ঘন্টায় ৩০ থেকে ৫০ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। সোম ও মঙ্গলবার কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বড় দুর্যোগের আশঙ্কা দেখা দিচ্ছে বুধবার থেকে। ২৮শে মে থেকে টানা ৩ দিন দক্ষিণবঙ্গের বহু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামের সবথেকে বেশি বৃষ্টিপ্রবণ হতে পারে। কলকাতাও এবার এই নিম্নচাপের সরাসরি প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বৃহস্পতিবার, শুক্রবার শহর জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গ পরিস্থিতি খুব একটা ভালো নয়। শনি থেকে সোমবার পর্যন্ত চলবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি, সঙ্গে থাকে দমকা হাওয়া। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আবহাওয়া থাকবে অস্থির। এর মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে খুশির খবর, আগামী ৪৮ ঘন্টার মধ্যে কেরলে প্রবেশ করতে পারে বর্ষা, অর্থাৎ বর্ষার মরশুম শুরু হওয়ার আর বেশি দেরি নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।